সাংবাদিক আক্রান্ত, অভিযুক্তদের গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি টিডব্লিউজে এর। দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়িতে আক্রান্ত হলেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য ত্রিপুরা দর্পণ পত্রিকার সাংবাদিক বিপ্লব বৈদ্য। সিনিয়র সাংবাদিক বিপ্লব বৈদ্য আজ 9 মার্চ সোমবার জোলাইবাড়ি দ্বাদশ স্কুলের প্লাটিনাম জুবলির অনুষ্ঠানের খবর সংগ্রহ করে বাড়ি ফেরার পথে জোলাইবাড়ির স্কুল রোডে দুই সমাজদ্রোহী দুষ্কৃতীর হাতে আক্রান্ত হন। খুনের ঘটনায় সাজাপ্রাপ্ত বিশু নম ও মিঠুন বণিক নামে দুই দুর্বৃত্ত বিপ্লব বৈদ্যকে দেখেই বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করে, পিছু ধাওয়া করে প্রকাশ্য রাস্তায় মারধর করতে শুরু করে। বিশু নম সাংবাদিক বিপ্লব বৈদ্যের পথ আগলে তাকে দৈহিকভাবে আক্রমণ করে। দুই দুর্বৃত্ত মিলে তাকে মারধর করতে শুরু করলে তিনি তাদের হাত থেকে কোনো রকমে পালিয়ে নিজেকে রক্ষা করেন। ঘটনার খবর পেয়ে মহকুমার সাংবাদিকরা জোলাইবাড়িতে সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে যান। আহত সাংবাদিকদের জোলাইবাড়ির সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান সাংবাদিকরা। ঘটনা জানিয়ে বাইখোড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। হামলার ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার ও কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ত্রিপুরা working journalist association. ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সাংবাদিকদের যথোপযুক্ত নিরাপত্তা প্রদানের জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানানো হয়েছে। Bureau Report, News Crime Search.
আজ প্রায় 5:30টা নাগাদ সকালে প্রায় একটা প্রোগ্রাম ছিল জোলাইবাড়িতে, জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সেখান থেকে প্রোগ্রাম সংগ্রহ করে বাড়ি ফেরার পথে কিছু দুজন দুর্বৃত্ত, একজনের নাম বিশ্বজিৎ নম এবং অপর একজনের নাম মিঠুন বণিক, তারা দুজন আমাদের শান্তির বাজার মহকুমা সিনিয়র সাংবাদিক বিপ্লব বৈদ্য, ওনার উপর আক্রমণ করেন। তো সেই ঘটনা নিয়ে আমরা এখন বাইখোড়া থানাতে এসেছি। বাইখোড়া থানাতে আমরা একটা মামলা করেছি দুজনের বিরুদ্ধে এবং দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার জন্য দাবি তুলছি। যদি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা না হয়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনও গড়ে তুলতে পারি। আমরা চাইছি যাতে সাংবাদিকদের যেভাবে নিরাপত্তা দেওয়া হোক, সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বা এইভাবে একের পর এক বিভিন্ন দিন আমরা দেখছি আক্রান্ত হচ্ছে, সে আক্রান্ত যাতে না হয়, হ্যাঁ, আমরা তার প্রতি দৃষ্টি দেওয়ার জন্যে সরকারের কাছে বিশেষভাবে আহ্বান করছি। শান্তিরবাজার প্রেস ক্লাবের সকল সদস্যরাই ছুটে এসেছে এবং ওনাকে জোলাইবাড়ি স্বাস্থ্যকেন্দ্রে আমরা প্রথমে চিকিৎসা করেছি, এখন আমরা বাইখোড়া থানাতে মামলা দায়ের করেছি।
মারুতি তো কেনা হয়ে গেল, কিন্তু গাড়ি চালানো না শেখা অবধি তো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো না।
কোথায় শিখবি তাই নিয়ে টেনশন করছিস? আমাদের আগরতলাতেই তো আছে সম্পূর্ণ Government of Indian registered এবং ISO certified Rajdeep driving school. ওখানে কন্ট্যাক্ট করে দেখ না।
ওখানে সব ধরনের গাড়ি চালানো শেখানো হয়?
হ্যাঁ রে, ওখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা সমস্ত ধরনের ম্যানুয়াল এবং অটো গিয়ার গাড়ি চালানো শেখানো হয়।
যারা ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে চায়, তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা আছে ওখানে।
তাই নাকি? ভালোই হলো তাহলে। ওনাদের ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা বলতো।
ওনাদের ঠিকানা শ্যামলী বাজার, কুঞ্জবন, জিবি রোড, বিপণী বিতান, আগরতলা। ওনাদের সাথে যোগাযোগের মোবাইল নম্বর 7005436970।